আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাক্রমশালী ও মহিমান্বিত আল্লাহ থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, কোন এক বান্দা গুনাহ করে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন। পবিত্রময় মহান আল্লাহ বলেন, আমার বান্দা একটি গুনাহ করার পর সে জানতে পেরেছে তার একজন রব আছেন, তিনি গুনাহ মাফ করেন, আবার গুনার জন্য শাস্তিও প্রদান করেন। সে পুনরায় গুনাহ করে আল্লাহর দরবারে প্রার্থনা করে বলল, হে আমার রব, আমার গুনাহ মাফ করে দিন। তখন বরকতময় মহান আল্লাহ বলেন, আমার বান্দা একটি গুনাহ করার পর সে জানতে পেরেছে আমার একজন প্রতিপালক আছেন, তিনি গুনাহ মাফ করেন, আবার গুনার জন্য শাস্তিও প্রদান করেন। সে আবারও একটি গুনাহ করে ফেলল, অতঃপর বলল, হে আমার রব, আমার গুনাহ মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা একটি গুনাহ করে ফেলেছে, অতঃপর জানতে পেরেছে তার একজন রব আছেন, তিনি গুনাহ মাফ করেন, আবার গুনার জন্য পাকড়াও করেন। আল্লাহ বলেন, তুমি যা ইচ্ছা করতে পারো, আমি তোমাকে মাফ করে দিলাম। আব্দুল আলা বললেন, তুমি যা ইচ্ছা করতে পারো, এ কথাটি তৃতীয়বারে বলেছেন না চতুর্থবারে বলেছেন তা আমার জানা নেই।